আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইরা, আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে মানববন্ধন। আপনারা হয়তো অনেকে জানেন অথবা অনেকে জানেন না। গতকালকে আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে ১৮ তারিখ একটি মানববন্ধন হওয়ার কথা, সেটা কি আসলে সত্য কিনা? প্রিয় ভাইরা, হ্যাঁ, ১৮ তারিখে একটি মানববন্ধন হওয়ার কথা এবং সেটা যতটুকু জানি যে মানববন্ধনটি হবে সেটা ফ্যামিলি ভিসার ভুক্তভোগী ভাইরা ভিএফএস গ্লোবালের সামনে ১৮ তারিখ সকাল ৯ ঘটিকা থেকে একটি মানববন্ধনের আয়োজন করেছে। আশা করা যাচ্ছে যে হয়তোবা তারা ১৮ তারিখ সেখানে উপস্থিত থাকবে এবং একটি মানববন্ধন করবে। তবে সেই সাথে আমি আপনাদের বলে রাখি, যেহেতু ফ্যামিলি ভিসার ভুক্তভোগী ভাইয়েরা মানববন্ধনের জন্য একটি ডাক দিয়েছে, সেহেতু আপনারা যারা রিটার্ন পাসপোর্ট এখনও পাননি বা যারা এখনও ভিসার জন্য, ওয়ার্ক ভিসার জন্য আমরা সবাই অপেক্ষায় আছি, আমরা চাইলে এই মানববন্ধনে আমরা অংশগ্রহণ করতে পারি। বিশেষ করে ঢাকার বাইরে থেকে যারা আসতে না পারেন কিন্তু ঢাকার ভিতরে যারা আছেন তারা যদি এখানে উপস্থিত হন হয়তো বা আর একটি মানববন্ধন হতে পারে। তবে যেহেতু ১৭ তারিখ একটি রায় ঘোষণা হবে শেখ হাসিনার বিরুদ্ধে, সেহেতু পুরো ১৭ তারিখ সারা বাংলাদেশ কিন্তু বিশেষ করে ঢাকা শহর সম্পূর্ণ পুলিশের আওতাধীন থাকবে এবং প্রচুর চেক থাকবে। তাই ১৮ তারিখ যে মানববন্ধনটি সেটা অনেকটা রিস্ক হয়ে যাবে। তবে আমার মনে হয় যদি কোনো কারণে বিবেচনা করে এটা আরও পিছানো যেত তাহলে এটা ভালো হতো। হুট করে এত দ্রুত সিদ্ধান্ত নিয়ে ১৮ তারিখ যে মানববন্ধনটি হওয়ার কথা সেটা আসলে অনেক দ্রুত হয়ে গেছে। প্রচার প্রচারণা ছাড়াই আসলে লোক হয় না। তারপরও যেহেতু ফ্যামিলি ভিসার ভুক্তভোগী ভাইয়েরা তাদের নিজস্ব গ্রুপ আছে, সেই গ্রুপের থেকে তারা একটা ডিসিশন নিয়েছে। যারা দীর্ঘ ১-১.৫ বছর ধরে অপেক্ষা করে আছিল তারা এই মানববন্ধনের আয়োজন করেছে। যাই হোক, সাধুবাদ জানাই তাদেরকে, তারা অবশেষে একটি মানববন্ধনের আয়োজন করেছে। তবে আমি আশা করব সেখানে যদি ওয়ার্ক ভিসার ভুক্তভোগী ভাইয়েরাও যুক্ত হন তাহলে মানববন্ধনটি আরও ভালো হবে এবং সফল হবে। প্রিয় ভাইয়েরা, আপনারা যারা এই মানববন্ধনে অংশগ্রহণ করতে চান অবশ্যই ফ্যামিলি ভিসার ভুক্তভোগী ভাইদের সাথে যোগাযোগ করবেন, কারণ তারা যেহেতু এটা একটা গ্রুপ আছে, তারা সেই গ্রুপ থেকেই এই ধরনের মানববন্ধনের আয়োজন করতেছে। এছাড়া আপনাদের পরিচিত যারা আছে তাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন অথবা আমাকে কমেন্ট করতে পারেন। পরবর্তী কোনো নিউজ থাকলে আমি অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তবে ১৮ তারিখ যে মানববন্ধন হবে, ঢাকার বাইরের লোকজন না আসতে পারলেও ঢাকার ভিতরে যারা আছেন আপনারা অবশ্যই থাকার চেষ্টা করবেন যদি মানববন্ধন না পিছায়, কারণ এটা আসলে অতি জরুরি হয়ে পড়েছে। কারণ যতই আপনাদের ২০২৫ সালের ভিসা অলরেডি কিন্তু তারা দিচ্ছে, জুন মাসের ভিসা কিন্তু অলরেডি দেওয়া শুরু হয়ে গিয়েছে। সেহেতু ২০২৪ সালে যারা এখন পর্যন্ত আটকা পড়ে আছেন, অর্থাৎ জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত ২০২৩ সালেরও অনেকে ফ্যামিলি ভিসার ভুক্তভোগী ভাইয়েরা আছেন, তারা দীর্ঘ ১.৫ থেকে ২ বছর ধরে অপেক্ষা করছেন, কিন্তু তাদের কোনো সুরাহা হচ্ছে, তবে সেটা অনেক স্বল্প পরিমাণে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই এই মানববন্ধনে যোগ দেবেন। আপনার নিজস্ব উদ্যোগে আপনার এই মানববন্ধনে যোগ দেওয়া উচিত, কারণ বিপদ তাদের জন্য না, আপনার জন্য সমান। প্রিয় আমার ভাইরা, আসলে মূলত এই নিউজটি আপনাদের দেওয়ার জন্যই আমি এই ভিডিওটি করেছি। তবে আশা করব ওয়ার্ক ভিসার ভাইরা যদি এই মানববন্ধনে যোগ দিতে চান, আপনারা অবশ্যই ১৮ তারিখ সকাল ৯টায় উপস্থিত থাকবেন ঢাকা ভিএফএস গ্লোবালের সামনে, রোজ মঙ্গলবার। আর মাত্র ৩ দিন বাকি আছে, যেহেতু আজকে ১৪ তারিখ, ১৫, ১৬, ১৭, ১৮ তারিখে মানববন্ধন, অর্থাৎ ৪ দিনের দিন মানববন্ধন মঙ্গলবার দিন। তাই আপনারা যে যে যেখান থেকেই থাকেন না কেন অবশ্যই চেষ্টা করবেন এই মানববন্ধন সফল করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ কোনো ভালো নিউজ থাকলে আপনাদের জন্য নিয়ে আসবো। আরও একটি কথা আপনাদের বলে নেই, ফ্যামিলি ভুক্তভোগী ভাইরা আপনারা মনে রাখবেন, ২০২৫ সালের জুন মাসে ভিসা দিচ্ছে, অথচ ২০২৩ সালের ভিসাগুলো কিন্তু আটকে রয়েছে। আমাদের ওয়ার্ক ভিসার অনেক পরিবর্তন এসেছে, কিন্তু আপনাদের কিন্তু কোনো পরিবর্তন আসেনি, আপনাদেরটা একই ধাপে আছে। তাহলে আপনাদের ভিসাটা কেন জটিলতা হচ্ছে? এটা কিন্তু একটি বড় ধরনের সমস্যা, কারণ ওয়ার্ক ভিসার ঝামেলা ছিল, ওয়ার্ক ভিসা স্থগিত ছিল, তাই আমাদেরটা হয়তো দেরি হচ্ছে, কিন্তু আপনাদের তো কোনো স্থগিত নেই। তাহলে আপনাদেরটা কেন দেরি হবে সেই জবাব ভিএফএস গ্লোবালকে দিতে হবে, ইটালি এম্বাসিকে দিতে হবে। প্রিয় ভাইয়েরা, যাই হোক, আমি আসলে ভিডিওটি লং করতে চাচ্ছি না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সেই কোশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।